হ্যাঁ, তোমাদের দেখো একটা ছোট্ট ভালো উৎপাদকের অঙ্ক বুঝিয়ে দিচ্ছি, এটা বুঝে নেওয়ার খুব চেষ্টা করো। ঠিক একই ফর্মুলায় ওই a cube b cube c cube minus three a p q r, তার মানে a cube b plus b cube plus c cube minus three a b c বা এক্স ওয়াই জেড যা ধরে ধরো, তার ফর্মুলাটা কি আছে। এই ফর্মুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কি হবে না p plus q plus r into p square plus q square plus r square minus p q minus q r minus p r minus p r, এই হচ্ছে ফর্মুলাটা। তাহলে ঠিক একইভাবে দেখো, আমি যদি এই যে অঙ্কটা a cube plus b cube plus c cube, এরকম একটা অঙ্ক দিয়েছে তোমাকে, বিরাট একটা অঙ্ক, দেখে ভয় পেয়ে যাওয়ার মতো অবস্থা উৎপাদকের। তাহলে এই অঙ্কটা খুব সহজভাবেই নামিয়ে দেওয়া যাবে আমার এই ফর্মুলার অ্যাপ্লাই দিয়ে, অর্থাৎ a cube b cube c cube minus three a বিসির ফর্মুলা। আগের দিনও এই অঙ্ক একটা বুঝিয়ে দেওয়া হয়েছিলাম যে a cube plus b cube plus c cube plus নয়, এখানে মাইনাস মাথায় রাখবো, মাইনাস থ্রি এবিসি, তার formula a cube b cube c cube minus three ABC. এর ফর্মুলাটা কি? P plus q plus r into p square plus q square plus r square minus p q minus q r minus p r. এইবারে তাহলে এখানে যদি আমি এটা পি ধরি, এটা কিউ ধরি, এটা আর ধরি, এটা ধরি পি, এটা ধরি কিউ, এটা ধরি আর ধরলাম। তাহলে এখান থেকে যদি আমি তিনটে ধরে নিয়েছি, এবারে এখানে যদি আমি পি প্লাস কিউ, সরি এখানে তো ছোট হাতের কিউ লিখবে, যেহেতু সব জায়গায় ছোট হাতে ধরেছি আর, আচ্ছা তাহলে এবার দেখো p plus q plus r, এটা আরটা হ্যাঁ ছোট হাতে ধরেছি, এখানে ছোট হাতের, ছোট হাতের। তাহলে p plus q plus r equal to কত হবে দেখো, 2a minus 2b plus 2b minus 5c plus 5c minus 3a। 2a আর 2a কেটে যাবে, 2a minus 2b plus 2b minus 5c plus 5c minus, এটা 5a 3a আছে না 2a আছে, হ্যাঁ, অঙ্কটা একটু ভুল টোকা হয়ে গেছে, যেটা 3a আছে, 3a, ঠিক আছে, এটা 3a। তাহলে আমি কি ধরেছি এখানটা লিখেই দিতে হবে, এটা আরামভাবে না করে তোমার লিখে দেওয়াটাই বেস্ট। ধরো P equal to 3a minus 2b R Q equal to 2b minus 5c R R equal to 5c minus 3a। তাহলে এটা যদি 3 হয়, 3a, দেখো 3a 3a কেটে গেল, 2b 2b কেটে গেল, 5c 5c কেটে গেল, 0। তাহলে P plus Q plus R equal to 0 চলে এলো, 0। তাহলে আমি কি ধরেছিলাম? P equal to 3a minus 2b, Q equal to 2b minus 5c R R equal to 5c minus 3a। তাহলে এখানে P plus Q plus R equal to 0 এলে পরে আমি এখানে A cube P cube formula বসিয়েছি, তাহলে 0 ইন্টু এবারে বাকিটা বসিয়ে দিই, P Q P square plus Q square plus R square minus P Q minus Q R minus P R. দেখো 0 into something always 0 হয়, তাহলে 0 হয়ে গেল। যদি 0 হয়ে যায় তাহলে আমি এইখান থেকেই দেখো বুঝতে পারছো কত সহজ অঙ্কটা হয়ে যাচ্ছে। P cube plus Q cube plus R cube minus 3 P Q R equal to 0। তাহলে P cube plus Q cube plus R cube equal to 3 P Q R, 3 P Q R. তাহলে P cube plus Q cube plus R cube equal to 3 P Q R. তাহলে এইখানটা দেখো, তাহলে 3a minus 2b whole cube, 2b minus 5c whole cube, 5c minus 3a whole cube. তাহলে আমি এটা ইকুয়াল টু নিশ্চয়ই লিখতে পারি যে 3a minus 2b whole cube plus 2b minus 5c তার whole cube plus 5c minus 3a তার whole cube equal to 3 into 3a minus 2b, 2b minus 5c R 5c minus 3a। অঙ্কটা সহজ, কিন্তু যেহেতু এগুলো ঠিক এই ফর্মুলাটা আসছে a cube plus b cube plus c cube minus 3abc, তার মানে এই ফর্মুলাতে কিন্তু অঙ্কটা করতে হবে। আবার বোঝার চেষ্টা করো খুব, এই ধরনের উৎপাদকগুলো এগুলো হচ্ছে একদম ইম্পর্টেন্ট এবং কঠিন উপপাদ্য তোমরা তোমাদের চোখে। তাহলে A cube B cube C cube এই আছে, আমি এটা পি, এটা কিউ, এটা আর ধরেছি। এবার P plus Q plus R করলে দেখছি শূন্য আসছে। তাহলে P cube Q cube R cube minus 3 P Q R এর ফর্মুলা ফেললাম, ফেললে দেখছি তাহলে টোটাল মানটাই শূন্য হয়ে যাচ্ছে। তাই যদি শূন্য হয়, P cube Q cube R cube equal to 3 P Q R equal to শূন্য, তাহলে P cube Q cube R cube equal to 3 P Q R। তাহলে পি ইকুয়াল টু এটা, তাহলে এই কিউব মানে 3 A minus 2 P whole cube, 2 B minus 5 C whole cube, 5 C minus C whole cube equal to 3 3 A minus 2 B, 2 B minus 5 C, 5 C minus 3 A। খুব সহজ অঙ্ক, একটু বুঝে প্র্যাকটিস করলে পরে খুব সহজেই করা যাবে। কিন্তু এখানে তোমার এতদিন ধরে তোমরা করে এসছো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তারপরে এ প্লাস বি হোল কিউবের formula, A square plus B square plus C স্কোয়ারের ফর্মুলা, এরপরে তোমরা কোথায় চলে এলে? A cube plus B cube plus C cube minus 3 A B সির ফর্মুলায় চলে এলে। এই হচ্ছে ফর্মুলা দিয়ে ফর্মুলাগুলো প্রমাণ সমেত শিখে নাও এবং এইভাবে ফর্মুলা অ্যাপ্লাই করে করে অঙ্কগুলো করো। ধন্যবাদ সবাইকে, ভালো করে প্র্যাকটিস করো, practice makes a man perfect। আজকে ছোট করে এটা বুঝিয়ে দিলাম। আগামীকাল, আগামীকাল নয়, রবিবার 4টের সময় অনলাইনে ইউটিউবে প্রত্যেক দিনই থাকবো এবং সেখানে দাঁড়িয়ে যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করা যেতে পারে। ধন্যবাদ।